আগে কয় আঙ্গুল ফাঁক ছিল পায়ের মাঝখানে?
স্যার চার আঙ্গুলের মতো পাচ্ছি।
দেখি একটু করে নেন তো। চার আঙ্গুল ফাঁক ছিল রিকেটসের বাচ্চা। দেখি এখন কি অবস্থা, কয় আঙ্গুল ফাঁক আছে দেখি, এদিকে নিয়ে এসে। এখন আগের থেকে কি অবস্থা এখন?
স্যার এখন আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো।
দাঁড়া করেন, দাঁড়া করেন। আগে দু পায়ের মাঝখানে চার আঙ্গুল ফাঁক ছিল, তাই না? এখন কমে দুই আঙ্গুলে আসছে, তাই তো?
জি জি স্যার, দুই আঙ্গুলের কম লাগে
আরো দুই আঙ্গুলের কম লাগে। আর বাচ্চাকে আগে হাঁটতে যেয়ে পড়ে যেত,
স্যার, কিছুটা পড়তো কিন্তু স্যার এখন আর ওরকম না, এখন স্যার পড়ে না।
এখন আর এখন আর পড়ে না।
না স্যার।
কতদিন ধরে চিকিৎসা চলতেছে টোটাল?
স্যার চার মাস হবে।
চার মাসের মতো। কোনো জুতা দিয়েছিলাম, ডিভাইস দিয়েছিলাম?
জি জি স্যার, জুতা দিছিলেন স্যার।
দেখি ডিভাইসটা দেখি, ওটা কি পরানো হয়েছিল?
স্যার ডিভাইস জি স্যার, প্রতিদিন পড়ানো হয়েছে স্যার, আপনি বলছিলেন চার ঘন্টা করে পড়াইতে।
আচ্ছা, আর হচ্ছে গিয়ে রোদে,
রোদেও স্যার নেওয়া হয়েছে প্রতিদিন এক দেড় ঘন্টার মতো।
রোদে নেওয়া হয়েছে। এখন আগের তুলনায় আলহামদুলিল্লাহ ভালো, তাই তো?
জি স্যার।
আর হাঁটতে গেলে পড়ে টরে যায় না।
না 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 স্যার পড়ে না।
আর সোজা করে কি হাঁটে? আগে যেরকম পা কিরকম রাখতো, আগে
পা স্যার এরকম ওই ধনুকের মতো এরকম বাঁকা লাগতো পাটা।
ধনুকের মতো বাঁকা ছিল এই দুই সাইডে।
জি জি, এই দুই সাইড হাঁটুর নিচ থেকে।
দেখি দেখি, আগে ধনুকের মতো, দেখি বাবা, ধনুকের মতো বাঁকা ছিল, হ্যাঁ, এখন আর বাঁকা নাই এবং ফাঁকটা মাঝখান দিয়ে কমে গেছে, তাই তো?
জি
আর হচ্ছে আগে পড়ে যাইতো, এখন আলহামদুলিল্লাহ পড়তেছেও না। ভিটামিন ডি ছিল অনেক কম, কত ছিল আগে?
স্যার তেত্রিশ ছিল।
ঠিক আছে।